ভালো ছিল। এই যে বই আমি কনসেপ্ট হচ্ছে, ঠিক আছে, যাই না শান্তিতে ছবি দেখতে এসে এটাও তারা দিবি না।
হ্যাঁ, আমরা একটু ফাস্ট শেষ করি।
ওকে, কাশির প্রশ্ন কর, অনুমতি ছাড়া।
ওই তো, হ্যাঁ, ওই দুইটা ছবি রিলিজ পাইছে, আরেকটা ছবির ব্যাপারে শোনা যাচ্ছে যে আপনাদের প্রযোজক পরিবেশক সমিতিতে এন্ট্রি হয় নাই।
হ্যাঁ, প্রশ্ন কর। সবচেয়ে খুব দুঃখজনক একটা ব্যাপার, আমাদের প্রযোজক সমিতি বাংলাদেশের যতগুলো ছবি রিলিজ হবে আমাদের প্রযোজক সমিতি থেকে এন্ট্রি হইতে হবে, আমাদের প্রযোজক সমিতি থেকে ডেট নিতে হবে, তারপরে সিনেমা রিলিজ করতে হবে। এটা শুধু আমাদের প্রযোজক সমিতির নিয়ম না, এটা হাইকোর্টের রুলসও আছে। আমাদের হাইকোর্টের থেকে ডাইরেক্ট অর্ডার আছে যে আমাদের সমিতির পারমিশন ছাড়া কোনো ছবি রিলিজ করতে পারবেন না। এখন জাস মাল্টিমিডিয়ার সাথে আমাদের ডিট আছে একটা, আমাদের প্রযোজক সমিতির সাথে, তারাও আমাদের সমিতির হুকুম ছাড়া তারা ছবি রিলিজ করতে পারবেন না। তাহলে তারা হাইকোর্টকে অপমাননা করছে, আমি মনে করি হাইকোর্টের রুলসকে তারা অপমাননা করছে। এবং সবচেয়ে মজার কথা সেটা, মানে তারা কেন যে আসলো ছবিটা রিলিজ করতে, এই জোর জবরদস্তি, হ্যাঁ, দুটা ছবি যেখানে বাংলাদেশে রিলিজ হয়েছে, বাংলা ছবি যেটা রিলিজ হয়েছে সেখানে ওইখানে ইন্ডিয়ান ছবি রিলিজ করা, আবার এই দুটা ছবির সাথে, এটা তো ঈদ না, এটা এক সপ্তাহ পরে করলেও কোনো সমস্যা ছিল না। কিন্তু তারা হাইকোর্টের রুলসে তারা অপমাননা করছে, আমাদের প্রযোজক সমিতিকে তারা অপমাননা করছে। এবং আমি মনে করি যে আমাদের যে একটা 18 সংগঠন আছে সেইখানকেও তারা অপমাননা করছে। এর ব্যাপারে আমার মনে হয়, আমি একটু আগে আমাদের অফিসের যে বাবু আছে তার সাথে আমি আলাপ করলাম, বাবু বলছে যে কারণ একটা নোটিশ তাদেরকে দেওয়া হবে। তো এটা অ্যাকশন হবে, আমার মনে হয় খুব ভালোভাবে অ্যাকশন হবে। কারণ কি, আমাদের সমিতি বলে একটা কথা আছে, হয়তো আমরা সমিতি এখন আমরা না থাকতে পারি, বাট একজন প্রশাসক তো আমাদের সমিতিতে আছে, উনি কি এটা ছেড়ে দেবে নাকি? উনি এটা ছাড়বে না। যেই কারণে এইটা টোটালি একটা রংভাবে একটা গায়ের জোরে এই ছবিটা রিলিজ করা হয়েছে, যেটা আজও পর্যন্ত ঠিক হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার দৃষ্টিতে ঠিক হয় না এটা।
ইকবাল ভাই, সিনেমা রিলিজের আগে একটা প্রক্রিয়া থাকে, যেটা প্রশাসক এখন আপনাদের দায়িত্বে, প্রযোজক পরিবেশক সমিতিতে। প্রশাসক কেন বিষয়টা খেয়াল করলো না যে এই সিনেমাটা
এটা অবশ্যই আমি মনে করি যে প্রশাসকের এখন আমি যেটা মনে করি প্রশাসকের এটা দৃষ্টিতে জানানো এবং দিয়ে আমার মনে হয় প্রশাসক এটাকে যতগুলো সিনেমা হল আছে প্রত্যেকটা সিনেমা হলে চিঠি দিয়ে আমার মনে হয় এই ছবিটাকে নামায় দেওয়া উচিত আমি মনে করি।
কারণ কি, আমাদের সমিতির ভাবমূর্তি কেউ কেউ নষ্ট করে দেবে, সেটা আমরা অন্তত হতে দিতে পারি না। অতএব আমাদেরও যারা সিনিয়র যারা নেতা টেতা আছে বা আমাদের যারা ভাই ব্রাদার আছে, হ্যাঁ, ইন্ডাস্ট্রি তো আর নেতা নাই, নেতা থাকলে তো আর আজকে এই অবস্থা হইতো না। ইন্ডাস্ট্রির লোক আমাদের যে মান্না সাহেব বলে গেছিলো যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু না, এটা না। আরেকটা কথা উনি বলতে ভুলে গেছে, ইন্ডাস্ট্রির চামচার কোনো অভাব নাই। আমাদের ইন্ডাস্ট্রি হলো ম্যাক্সিমাম চামচামি করে, হ্যাঁ, কিছু লোকজন, সবাই ক্ষেত্রে না, কিছু লোকজনের ক্ষেত্রে যারা যারা চামচামির কারণে আজকে আমাদের এই অবস্থা, ইন্ডাস্ট্রির আজকে এই অবস্থা। অতএব
হ্যাঁ ভাই, আপনি হচ্ছে বললেন যে ফেস্টিভ্যাল ছাড়া তিনটা সিনেমা রিলিজ হওয়ার কোনো অপশন নেই, তাহলে এই গাফিলতি বেসিক্যালি কাদের?
কোনো অপশন নাই। এটা আমি মনে করি সে তারা এটা গায়ের জোর করা করছে এবং হাইকোর্টের রুলস তারা অমান্য করছে। এটা হাইকোর্টের থেকে তাদের অ্যাকশন হওয়া উচিত আমি মনে করি।
ছাড়পত্র পেলো কিভাবে তাহলে গাফিলতি?
না, আমি তো জিজ্ঞেস করছি বাবুকে, ছাড়পত্র কিচ্ছু নেই না, এবং সেন্সারের ছাড়পত্র সবাই পেতে পারে, কিন্তু সেন্সারের ছাড়পত্র পেয়ে এই ছাড়পত্র আমাদের প্রযোজক সমিতি জমা দিতে হবে। আমরা রিলিজ ডেট দেবো, আমাদের অফিস রিলিজ ডেট দিবে যে এটা কবে ছবিটা রিলিজ হবে, কবে কি হবে, এটা ওই ডেট মতো। আপনি আইসা গায়ের জোরে ছবি রিলিজ করে দেবেন, সমিতিকে হাইকোর্টকে আপনি অপমান করবেন, এটা তো হয় না, এটা হতে পারে না। দেশে আইন বলতে তো একটা কিছু আছে।
মানে প্রযোজক সমিতির গাফিলতি রয়েছে, প্রযোজক সমিতির গাফিলতি রয়েছে আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আমাদের প্রযোজক সমিতির গাফিলতি না, প্রযোজক সমিতিকে জানানোই হয় না এই ছবি রিলিজের ব্যাপারে, সমিতি জানেই না এই ছবি যে রিলিজ হচ্ছে আজকে, প্রযোজক সমিতি জানেই না। আমি জিজ্ঞেস করলাম তো বাবুকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, বাবু বলছে আমরা স্যার কিছুই জানি না এটা। অতএব আমি মনে করি এই জিনিসটা অনেক অন্যায় হচ্ছে এবং এই অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো রকমই দেওয়া যাবে না। এবং এই অন্যায়টাকে আমাদের ইন্ডাস্ট্রির যারা আছে সবাইকে মিলে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। Thank you.
আচ্ছা, গায়ের জোরে বলছিলেন যে গায়ের জোরে এই সিনেমাটি
ভাই আরেকটা প্রশ্ন, যেহেতু চিঠি দিবে তাহলে আপনার
হ্যাঁ, গায়ের জোরেই তো করছে, নাহলে আমাদের সমিতি অর্ডার নিল না কেন?
মুক্তি দেওয়া হয়েছে।
আমাদের প্রশাসক এখানে আছে, এখানে হাইকোর্টের রোলস আছে এখানে, তো এটা গায়ের জোরে করছে না। এটা
আপনাদের এতগুলো সংগঠন আছে, সেগুলো নাকের ডগা দিয়ে।
কোনো সংগঠন নাই, প্রযোজক সমিতির উপরে কোনো সংগঠন নাই, সংগঠন একটাই, মাদার সংগঠন হলো প্রযোজক সমিতি।
আচ্ছা
সেই সমিতি রিলিজ করবে, ডেট দিবে, ছবি রিলিজ হবে, নাহলে ছবি রিলিজ হবে না।
আচ্ছা, বিষয় হচ্ছে যে এটা তো মানে যেহেতু রিলিজ দিয়ে দিয়েছে, আপনাদের নাকের ডগা দিয়ে ঠিকই দিয়েছে।
এটা এখন প্রশাসক অ্যাকশন নিবে, এটা আমাদের প্রশাসক আছে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের প্রশাসক আছে, ওনার অ্যাকশন নিবে। এটার অ্যাকশন তো হইতেই হবে। এটা হ্যাঁ, এটা আমি তো এটা আমি তো শোনার পরেই আমার মনটা খারাপ হয়েছে, এটা যে আমাদের সমিতিকে ভায়োলেট করার পরে এই জিনিসটা হয়েছে, এটা তো খুব বাজে জিনিস হয়েছে।
কি ধরনের অ্যাকশন হতে পারে?
এখন প্রশাসক কি অ্যাকশন নেবে এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার।
ভাইয়া, যেহেতু প্রযোজক সমিতি এন্ট্রি হয় না, দেখা যাচ্ছে বাংলাদেশের সবগুলি হল বুকিং করে দিয়েছে, প্রায় 65টা সিনেমা হল বুকিং হয়ে গেছে।
এইটার জন্য তো আমি বলছি, এটার জন্য তো টোটালি আমাদের প্রশাসক এখানে অ্যাকশনে, আমার মনে হয় প্রশাসক কালকে থেকেই যাবে অ্যাকশনে। অলরেডি আমি জানি যে কালকে তাকে একটা নোটিশ তাকে দেওয়া হবে এবং কারণ দর্শক তাকে জানাতে হবে যে কেন ছবিটা রিলিজ করছে।
Thank you ভাই, thank you so much.
আচ্ছা, জাজ Multimedia কি তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এরকম নিয়ম বহির্ভূত কাজ এই প্রথম নাকি আরো আগে করেছে?
আমার জাজ মাল্টিমিডিয়াও তো আমাদের সাথে চুক্তি করা, প্রযোজক সমিতি জাজ মাল্টিমিডিয়াও চুক্তি করা আমাদের সাথে, যে তারা ছবি রিলিজ করতে হলে আমাদের সমিতির মাধ্যম দিয়ে ছবি রিলিজ করতে হবে। তাদের চুক্তি তো তারা ভায়োলেট করছে,
আচ্ছা, এছাড়াও তো আমি আরেকটা প্রশ্ন করতে যাবো, অন্যান্য সিনেমাও কিন্তু রিলিজ পাচ্ছে আমাদের দেশে, যেমন
কোনো ছবি প্রযোজক সমিতির ছাড়পত্র ছাড়া, ডেট ছাড়া কোনো ছবি রিলিজ হয় নাই, এই প্রথম হয়েছে।
আজকে যে সিনেমাগুলি হল পাচ্ছে না, আজকে সবগুলি হল জাজ মাল্টিমিডিয়া গেছে, ওদের অবস্থা হবে।
এইটা এটা এটা দেখেন, এরা আমি তো একমাত্র ব্যক্তি সবসময় অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করি। এরা একটা সময় অন্যায় আগেও করছে, এই আবার রিসেন্ট তাদের স্টার্ট হয়েছে, এগুলো বন্ধ করতে হবে।
আচ্ছা, উনি একটা কথা বলেছিলেন যে যার ছবি ভালো হবে সেটাই বেশি চলবে, এটা অন্যায়।
হ্যাঁ, সিস্টেমে আসুক, আমরাও তার সাথে একমত, যার ছবি ভালো যাবে আমরাও একমত, বাট সিস্টেমে তো আসতে হবে তো।
আচ্ছা, মোশাররফ করিম কিন্তু আমাদের দেশেরই অভিনেতা, সেক্ষেত্রে
আমার দেশের অভিনেতা হইলেও আমি তিনটা ছবি রিলিজ করবো নাকি? আমার নিয়ম আছে তো, তো যে কোনো মানুষের তিনটা ছবি রিলিজ করে তাহলে তো সমিতি বলতে কোনো জিনিসই থাকলো না, তাই না? সম্মান বলতে, রেসপেক্ট বলতে তো পৃথিবীতে কিছু থাকলোই না। যেটা সবচেয়ে বড় সেখানে হাইকোর্টের রুলসে সে অপমাননা করছে, এর চেয়ে বড় অপমান তার কিছু হইতে পারে না।
Thank you ভাই।
ইকবাল ভাই।